আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা 23 নম্বর ভিডিওটি শুরু করছি। মুদির এটা কে দেখেন, এর আরবি অর্থ হচ্ছে মুদির হাদা মিন সুফ। হাদা অর্থ এটা, মিন অর্থ কে, সুফ অর্থ দেখা। মুদির হাদা মিন সুফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে, এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর এস সৌই। হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, এস অর্থ কি, সৌই অর্থ করা। হাদা নফর এস সৌই, এই লোক কি করে। দেখো সে কি বলে, এর আরবি অর্থ হচ্ছে সুফ হুয়া এস কালাম। সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ কথা বলা। সুফ হুয়া এস কালাম, দেখো সে কি বলে। তার কি সমস্যা, এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিল হুয়া। এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ তার। এস মুশকিল হুয়া, তার কি সমস্যা। সে গাড়ি পাচ্ছে না, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি হাসেল সৈয়ারা। হুয়া অর্থ সে, হাসেল অর্থ পাওয়া, মাফি হাসেল অর্থ পাচ্ছে না, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া মাফি হাসেল সাইয়ারা, সে গাড়ি পাচ্ছে না। আহম্মদ কি দরকার তোমার, এর আরবি অর্থ হচ্ছে আহম্মদ এশ আবগা ইনতা। এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। আহম্মদ এশ আবগা ইনতা, আহম্মদ কি দরকার তোমার। তার পানি দরকার, এর আরবি অর্থ হচ্ছে হুয়া আবগা ময়া। হুয়া অর্থ সে বা তার, আবগা অর্থ দরকার, ময়া অর্থ পানি। হুয়া আবগা ময়া, তার পানি দরকার। সে এখানে কেন এসেছে? হুয়া লেশ ইজি হেনা। হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুয়া লেশ ইজি হেনা, সে এখানে কেন এসেছে। আমি জানি না, এর আরবি অর্থ হচ্ছে মাফি মালুম আনা। মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আনা অর্থ আমি। মাফি মালুম আনা, আমি জানি না। নয়ন সে কি বলে, এর আরবি অর্থ হচ্ছে নয়ন হুয়া এশ কালাম। হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। নয়ন হুয়া এশ কালাম, নয়ন সে কি বলে। সে বলে বাংলাদেশে শুনেছে, এর আরবি অর্থ হচ্ছে হুয়া কালাম বাংলাদেশ ইসমা। হুয়া অর্থ সে, হুয়া কালাম অর্থ সে বলে, ইসমা অর্থ শোনা। হুয়া কালাম বাংলাদেশ ইসমা, সে বলে বাংলাদেশে শুনেছে। সৌদি ভালো লোক, এর আরবি অর্থ হচ্ছে সৌদি নফর কয়েস। নফর অর্থ লোক, সৌদি নফর অর্থ সৌদি লোক, কয়েস অর্থ ভালো। সৌদি নফর কয়েস, সৌদি ভালো লোক। পরে এখানে এসে বলে, এর আরবি অর্থ হচ্ছে বাদেন হেনা ইজি কালাম। বাদেন অর্থ পরে, হেনা অর্থ এখানে, ইজি অর্থ আসা, কালাম অর্থ বলা। বাদেন হেনা ইজি কালাম, পরে এখানে এসে বলে।